প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সমর্থিত সরকারের পতনের এক বছর পর বাংলাদেশ এক গভীর বিশৃঙ্খলার মধ্যে নিমজ্জিত হয়েছে। দেশের অর্থনীতি বিপর্যস্ত, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এবং কট্টর ইসলামপন্থী শক্তিগুলো ক্রমশ ক্ষমতা লাভ করছে। অনেকের আশা ছিল এটি হয়তো গণতন্ত্রের পথ খুলে দেবে, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। এটি মূলত সামরিক বাহিনীর একটি সুপরিকল্পিত পদক্ষেপ ছিল, যারা দীর্ঘদিন ধরে হাসিনার প্রভাব খর্ব করার চেষ্টা করছিল। অন্তর্বর্তী সরকারের নামমাত্র প্রধান হিসেবে নোবেলজয়ী মুহাম্মদ ইউনূসকে বসানো হলেও আসল ক্ষমতা সামরিক মোল্লা শাসন ব্যবস্থার হাতেই রয়েছে। এই সরকার বারবার নির্বাচন স্থগিত করছে এবং সাংবিধানিক বৈধতা না থাকা সত্ত্বেও স্বাধীন প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করতে ব্যাপক শুদ্ধি অভিযান চালাচ্ছে। তারা প্রধান বিচারপতি এবং পরবর্তী পাঁচজন জ্যেষ্ঠ সুপ্রিম কোর্টের বিচারপতিকে অপসারণ করেছে এবং বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দানকারী বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করেছে। এই সরকার মানবাধিকার লঙ্ঘন ও দমন পীড়নের মাত্রা ভয়াবহভাবে বাড়িয়েছে। যারা হাসিনার সমর্থক হিসেবে চিহ্নিত, তাদের মধ্যে আইনজীবী, শিক্ষাবিদ, সাংবাদিক, শিল্পী এবং বিরোধী দলের নেতারা গণহারে কারাগারে যাচ্ছেন। হাজার হাজার মানুষকে আটক করা হয়েছে, যাদের অনেককে হত্যা বা অপহরণের মতো মিথ্যা অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। বিচার বহির্ভূত হত্যা এবং হেফাজতে নির্যাতনের খবর এমন সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। সম্ভবত সবচেয়ে উদ্বেগজনক ঘটনা হলো দেশে ইসলামপন্থী চরমপন্থীদের পুনর্বাসন। ইউনূসের নেতৃত্বে থাকা এই সরকার পূর্বে নিষিদ্ধ ঘোষিত জিহাদি দলগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে এবং কুখ্যাত ইসলামপন্থী নেতাদের মুক্তি দিয়েছে। বেশ কয়েকজন চরমপন্থী এখন গুরুত্বপূর্ণ সরকারি পদে আছেন এবং তাদের সঙ্গে যুক্ত জনতা প্রকাশ্যে বিরোধীদের আতঙ্কিত করছে। বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, উপজাতীয় সম্প্রদায় এবং ইসলামপন্থী চরমপন্থীদের দ্বারা ধর্মবিরোধী বলে বিবেচিত ইসলাম সম্প্রদায়ের সদস্যরা নির্বিচারে আক্রমণের শিকার হচ্ছেন। অশালীন পোশাক পরা নারীরা জনসম্মুখে লাঞ্ছনা ও আক্রমণের শিকার হচ্ছেন। তালেবান শৈলীর নৈতিক পুলিশিং সংস্কৃতি দ্রুত ছড়িয়ে পড়ছে। পরিস্থিতি এতটাই খারাপ যে এমনকি আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি মৌলিক স্বাধীনতার এই ক্ষয় এবং ধর্মের নামে সৃষ্ট উন্মাদনার নিন্দা জানিয়েছে।
রাজনৈতিক ও সামাজিক বিশৃঙ্খলার পাশাপাশি দেশের অর্থনীতিও মুখ থুবড়ে পড়েছে। মোট দেশজ উৎপাদন জিডিপি কমে গেছে, বৈদেশিক ঋণ বেড়েছে এবং মুদ্রাস্ফীতি 12 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বিনিয়োগকারীদের আস্থা তলানিতে পৌঁছানোয় শেয়ার বাজার প্রায় 5 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। চাকরি হারানো এবং জীবনযাত্রার মান হ্রাস অব্যাহত মৌলবাদীকরণ এবং সামাজিক অস্থিরতার জন্য উর্বর ক্ষেত্র তৈরি করছে। বাংলাদেশের এই পরিস্থিতি কেবল অভ্যন্তরীণ নয়, বরং আঞ্চলিক ও আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি। ভারত, যা হাসিনার অধীনে বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র ছিল, এখন চরমপন্থী অনুপ্রবেশের ঝুঁকি নিয়ে উদ্বিগ্ন। অন্যদিকে যুক্তরাষ্ট্র, যারা এই রিজিমের পরিবর্তনকে সমর্থন করেছিল, তারা এখন মুক্ত ও স্থিতিশীল ইন্দো প্যাসিফিকের লক্ষ্য পূরণে নতুন জটিলতার মুখোমুখি হচ্ছে। যদি আন্তর্জাতিক সম্প্রদায় এই নিম্নগামী অবস্থার দিকে চোখ বন্ধ করে থাকে, তবে বাংলাদেশ আরেকটি বৈষয়িক ফ্ল্যাশ পয়েন্ট হয়ে উঠতে পারে।